প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই। যখনই দেখা হতো জিজ্ঞাসা করতো, গো ভাই, কোরআনের পাখি কি আর ছাড়া পাবে না? কোরআনের পাখি কি আর মুক্তি পাবে না? কোরআনের পাখির কণ্ঠের আওয়াজ কি আর শোনা যাবে না? কোরআনের পাখির কণ্ঠে কোরআনের তাফসীরগুলো কি আর শোনা যাবে না? বারবার স্বপ্ন দেখাতাম ছাড়া পাবে একদিন, একদিন নির্দোষ হয়ে ইউসুফ আলাইহিস সালামের মতো বের হয়ে আসবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চাইলেন না। মানুষটি 13টি বছর কষ্ট করলেন, নিপীড়ন সহ্য করলেন, কারাগার থেকে হাসপাতালে গেলেন, তারপরে বের হয়ে আসলেন, এমন সুন্দর জান্নাতি হাসি দিয়ে ঢুকলেন আর মরা লাশ হয়ে বের হয়ে আসলেন। ওগো আমার ভাইয়েরা, এখন জিগায় আর তো কোরআনের পাখির মুখে ওয়াজ শোনা হবে না। আমি বলেছি, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি ভাই যেমন বলেছেন যে আমরা জান্নাতে বসে আল্লামার মুখে কোরআনের বাণী শুনবো। আজকে যদি আপনি আল্লামার ওয়াজ শুনে নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারেন, যদি কোরআন মাফিক জীবন চালাতে পারেন, একদিন আল্লাহ রব্বুল আলামিন চাইলে জান্নাতে বসে আমরা আল্লামার ওয়াজ শুনবো। ঠিক একটা ভিডিও আপনাদেরও চোখের সামনে পড়ে থাকতে পারে। ছোট ভাই এবং বড় ভাই একই হাসপাতালে, বড় ভাই নিহত হয়েছে, ছোট ভাই বড় ভাইকে বিদায় দিচ্ছে হাসপাতালের বেডে শোয়া। বড় ভাইকে দেখে চোখের কান্না করছে আহত ছোট ভাই, রক্তাক্ত শরীর। ফিলিস্তিনি বড় ভাইকে বিদায় দিচ্ছে, ভাই আর দেখা হবে না, দুনিয়া ছেড়ে চলে যাচ্ছ, আর কোনোদিন দেখা হবে না। এগুলো কি দেখা যায় বলেন? এগুলো চোখের সামনে পড়লে কি বুকে লাগে না? যদি আপনার বুকে না লাগে আপনি মুসলমান নয়। আবার এই ফিলিস্তিনের যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে এক শ্রেণীর আলেম তৈরি হয়েছে যারা হামাসের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। ওদের ফতোয়া জুলুমের বিরুদ্ধে নয়, ওদের ফতোয়া সব সময় মাজলুমের বিরুদ্ধে চলে যায়, বলেন ঠিক কিনা? যখন মাজলুম কারাগারে থাকে তার বিরুদ্ধে ফতোয়া দেয় যে উনি কেন রাজনীতি করেছেন। আহা, এটাতে রাজনীতি নেই, এটাতে আল্লাহর নীতি। কার নীতি? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারই প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারই প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখের বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে।
এক দুইজন নয়, দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই। ও আমার ভাইরা, গতকালকেও আমি ছিলাম মালয়েশিয়াতে, আজকে এসেছি আপনাদের সামনে। এর আগের দিন ছিলাম সিঙ্গাপুরে। আমি এমনি ভাবে কয়েকটা দেশ আল্লাহ সফর করিয়েছেন। ইন্ডিয়ায় গেলাম, সৌদি আরবে গেলাম, কুয়েত কাতারে গেলাম, কুয়েতে গেলাম। প্রবাসীদের সাথে যখনই দেখা হতো জিজ্ঞাসা করতো, গো ভাই, কোরআনের পাখি কি আর ছাড়া পাবে না? কোরআনের পাখি কি আর মুক্তি পাবে না? কোরআনের পাখির কণ্ঠের আওয়াজ কি আর শোনা যাবে না? কোরআনের পাখির কণ্ঠে কোরআনের তাফসীরগুলো কি আর শোনা যাবে না? বারবার স্বপ্ন দেখাতাম ছাড়া পাবে একদিন, একদিন নির্দোষ হয়ে ইউসুফ আলাইহিস সালামের মতো বের হয়ে আসবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চাইলেন না। মানুষটি 13টি বছর কষ্ট করলেন, নিপীড়ন সহ্য করলেন, কারাগার থেকে হাসপাতালে গেলেন, তারপরে বের হয়ে আসলেন, এমন সুন্দর জান্নাতি হাসি দিয়ে ঢুকলেন আর মরা লাশ হয়ে বের হয়ে আসলেন। ওগো আমার ভাইয়েরা, এখন জিগায় আর তো কোরআনের পাখির মুখে ওয়াজ শোনা হবে না। আমি বলেছি, যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারেন, মিজানুর রহমান আজহারি ভাই যেমন বলেছেন যে আমরা জান্নাতে বসে আল্লামার মুখে কোরআনের বাণী শুনবো। আজকে যদি আপনি আল্লামার ওয়াজ শুনে নিজেদেরকে পরিবর্তন করে নিতে পারেন, যদি কোরআন মাফিক জীবন চালাতে পারেন, একদিন আল্লাহ রব্বুল আলামিন চাইলে জান্নাতে বসে আমরা আল্লামার ওয়াজ শুনবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ারা, ওগো আমার কলিজার ভাইয়ারা, আল্লাহ রব্বুল আলামিন এতটাই সম্মান দান করলেন এই মানুষটাকে। আমি নিজেই সেই কবর খোঁড়ার সৌভাগ্য আমার হয়েছে, কবরে নামানোর সৌভাগ্য হয়েছে, কাফনের কাপড়টা ছোঁয়ার সৌভাগ্য হয়েছে। উনার তিনজন সন্তানকে বুকে জড়িয়ে ধরে বারবার একটা কথাই বলছিলাম, গোটা দেশ গোটা পৃথিবীতে যেখানেই গিয়েছি আল্লাহ আমার মুক্তি চেয়েছি, এর জন্য কত নির্যাতন সহ্য করতে হয়েছে, কত ধকল সহ্য করতে হয়েছে, কত গালিগালাজ সহ্য করতে হয়েছে। আমাকে ধরে নিয়ে বলা হয়েছে, রাষ্ট্র যাকে রায় দিল তার পক্ষে মুক্তি চেয়ে গান গেয়ে আপনি তো রাষ্ট্রবিরোধী অপরাধ করেছেন। আমি বলেছি, রাষ্ট্রবিরোধী অপরাধ আমি করি নাই, আমি ভালোবাসি তাকে কোরআনের জন্য, বলেন ঠিক কিনা? আমি চিনি নাই আজহারি, চিনি নাই আনসারি, চিনি নাই আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা।
ঠিক না বেঠিক? আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হায় বুক ভেঙে যায়, হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমি চিনি না আজহারি, চিনি না আফসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমার কলিজা। আমরা চিনি না সিদ্দিকী, চিনি না আইয়ুবী, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। কত যে মুমিন যায় নামাজে, অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হায় ওগো দয়াময়, শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যায় নামাজে, অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হায় ওগো দয়াময়, শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভয় তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমরা চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। তাদের পক্ষে বলতে কথা করি না কোনো ভয়, কোরআনের জন্য ভালোবাসি অন্য কারণে নয়। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? তাদের পক্ষে বলতে কথা করি না কোনো ভয়, কোরআনের জন্য ভালোবাসি অন্য কারণে নয়। এটাকে যারা মানতে পারো না, বলি গো তাদের তরে, রবের জন্যে ভালোবাসা শুধু, আর কিছু নাই অন্তরে। বর্ণ গোত্র দলাদলিতে নাই কোনো ভেদাভেদ। আমাদের কাছে ওরাই হলো মুখলেস আর আবেদ। আমরা চিনি না আজহারি, চিনি না আফসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা, তারাই আমাদের কলিজা। ঠিক না বেঠিক?